নমস্কার বন্ধুরা, শুরু করছি। পুরনো জামা দিয়ে ঘর মোছামুছি করেন, সাবধান, নিজের বড় ক্ষতি করছেন আপনি। যে বাড়িতে আমরা থাকি সেই বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের সবার কর্তব্য। নিজেদের বাড়ি পরিষ্কার রাখলে বাড়িকে জীবাণুমুক্ত রাখা সম্ভব। এর ফলে পরিবারের সদস্যরা অসুখ বিসুখ থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে পারেন। তবে ঘর ঝাড়পোছ করতে আমরা অনেকেই পুরনো বাতিল জামাকাপড় বেছে নিই। বাস্তু বিশেষ বিশেষজ্ঞের মতে এই অভ্যাস অত্যন্ত ক্ষতিকর। এর ফলে আপনার সংসারে নেগেটিভ এনার্জির কবলে পড়তে পারেন। বাচ্চার ছোট হয়ে যাওয়া জামাকাপড় বা ছিঁড়ে যাওয়া বাতিল জামাকাপড় দিয়ে ঘর ঝাড়পোছ করার রীতি প্রচলিত আছে আমাদের দেশের বেশিরভাগ মধ্যবিত্ত সংসারেই। কিন্তু বাস্তুশাস্ত্র বলেছে যে এই অভ্যাস আপনাকে বড় ক্ষতির মুখে ফেলতে পারে। ছোট খরচ বাঁচাতে গিয়ে আপনি নিজের সংসারে বড় বিপদ হয়তো ডেকে আনছেন। জেনে নিন কোন কোন পুরনো জামা ভুলেও ঘর ঝাড়পোছ করবেন না। ছোট বাচ্চার জামা। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তার জামা কাপড় খুব তাড়াতাড়ি বদলাতে হয়, কারণ বাড়ন্ত বাচ্চার জামা তাড়াতাড়ি ছোট হয়ে গিয়ে বাতিল হয়ে যায়। তখন সেই সব জামা অনেক সংসারেই ঝাড়পোছ করার কাজে ব্যবহৃত হয়। কিন্তু বাস্তুশাস্ত্র বলেছে যে ছোট বাচ্চার জামা দিয়ে মোছামুছি কাজ করলে তা আপনার সন্তানের স্বাস্থ্যের ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। অন্তবাস। অন্তবাস দিয়েও অনেক সময় ঘর মোছামুছির কাজ করা হয়। গাড়ি মোছা বা আসবাবপত্র ঝুলে বাড়তে অনেক সময় বাতিল হয়ে যাওয়া অন্তবাস ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু বাস্তু অনুসারে পুরনো অন্তবাস দিয়ে ঘর মুছলে তা থেকে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। তাই এই সব জামাকাপড় ঝাড়পোছের কাজে ব্যবহার না করাই ভালো। মৃত ব্যক্তির পোশাক। অনেক সময় বাড়ির প্রবীণ সদস্যদের পুরনো পোশাক ঝাড়পোছের কাজে ব্যবহার করা হয়। মৃত ব্যক্তির পোশাকও এই কাজে ব্যবহার করা হয় অনেক সময়। কিন্তু বাস্তু অনুসারে এই অভ্যাস আপনার সংসারে বড় ক্ষতি ডেকে আনতে পারে। এই পোশাক থেকে গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। ধন্যবাদ।